বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ভিন্ন স্বাদে চিকেন কষা করে আপনাদেরকে জানাবো। তাহলে দেখে নিন কীভাবে চিকেনটা বানাচ্ছি। চিকেনেতে টক দই মাখিয়ে নিলাম। এটা ভালো করে মাখিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, আলুগুলো দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। ভালো করে ভেজে নেব। আদা রসুন কাঁচা যাতে গন্ধ না ছাড়ে। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। এইবার হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় অল্প করে জল দিলাম। এবার সব মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব। সবশেষে কাশ্মীরি কাশ্মীরি রেড চিলি, রঙটা যাতে ভালো আসে তার জন্য দিলাম। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এইবার চিকেনটা ঢেলে দেব। গ্রেট করে রাখা চিকেন, পরিমাণ মতো লবণ। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষে নেব। ঢাকাটা খুলে একটু নেড়ে নেব। আলুগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে আছে, আলুগুলো দিয়ে দেব।
আবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। চিকেন চিকেনটা কষা হয়ে গেছে, অল্প একটু জল দেব। এইবার দিলাম টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। রেডি হয়ে গেল আমার চিকেন কষা। এইবার নামিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার চিকেন কষা। এটা এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব সব দিয়েই খেতে পারবে। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।